নমস্কার, রুমা রান্নাঘরে আপনাদের সকল স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি ক্যারামেল পোয়া বানাতে। তো ক্যারামেল পোয়া বানাবার জন্য প্রথমে আমি চিনিটা বসিয়ে দিচ্ছি ক্যারামেল হওয়ার জন্য। নিলাম 1 কাপ চিনি, এটা একটু ক্যারামেল হয়ে যাক, তারপর মধ্যে জল দিয়ে দেবো। দেখুন এর মধ্যে চিনিটা আস্তে আস্তে ক্যারামেল হচ্ছে, এটা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে দেবো 2 কাপ জল। দিয়ে চিনিটা যতক্ষণ গলছে ততক্ষণ আমি কী করব, আপনার ব্যাস ময়দাটাকে মেখে নেব। দিয়ে দিলাম একটু এলাচ। নিচ্ছি 1 বাটি ময়দা, আর 1 বাটির ময়দার 4 ভাগের 1 ভাগ নিয়ে নেব সুজি। সুজিটা মোটা বলে একটু পিষে নিয়েছি। তো দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটগুলো মোটা আছে, এগুলোকেও মিক্সিতে একটুখানি মোটা করে পিষে নেবো একটুখানি। দেখুন পিষে গেছে, একদম পাউডার হয়নি, একটু দানা আছে। দিয়ে দিচ্ছি ছোটো চামচে 2 চামচে চিনি ময়দাতে। দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। এইবার মধ্যে দুধ দিয়ে মেখে নেবো। দুধ বা জল যে কোনো একটা জিনিস দিয়ে ময়দাটাকে মাখতে হবে। তা আমি দুধ দিয়ে মেখেছি। চিনির চাশনিটাও এদিকে হয়ে গেছে আমার। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কেন কি এটাকে আমাকে রেস্টে রাখতে হবে। অল্প অল্প দুধ দিয়ে এইটাকে গুলতে হবে ময়দাটাকে ভালো করে। দেখুন আমার ময়দাটা ভালো করে গুলে গেছে। এবার আমি এটাকে রেস্টে দিয়ে দিচ্ছি 5-7 মিনিটের জন্যে। 5-7 মিনিট পর আমি ঘুরে আসছি। এসছি 8 মিনিট পর প্যান বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা যতক্ষণ গরম হচ্ছে, গ্যাসটা আমার লো আছে, ততক্ষণ আমি ময়দাটাকে আরেকবার ফেটিয়ে নিচ্ছি। দেখুন সুজি দিয়েছিলাম বলে বসে গেছে। একটুখানি দুধ বা জল দিয়ে আবার তাকে একটু গুলে দেবো। এটাকে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে, যেহেতু জল দিয়েছি আবার তাকে। দেখুন খুব ভালো করে মিলে গেছে। এবার আমি এক একটা করে, আমি যেহেতু বড় বড় পোয়া বানাবো সেই জন্যে আমি এক একটা করে পোয়া বানাবো, কিন্তু কড়াটার মধ্যে দুটো করে পোয়া তিনটে করে হয়ে যাবে ছোটো ছোটো করে। তো আমি একটা করেই দিচ্ছি, বানাচ্ছি। একটু বড় বড় পোয়া বানাচ্ছি যাতে খেতে ভালো লাগবে আর মনটা ভরে যাবে বাবা খেয়ে। আর আমি পোয়াটা বানাবো একটু লাল লাল করে, যাতে একটু ভাজা ভাজা ভালো হোক, বেশ ভালো লাগে বেশ লাল লাল পোয়া খেতে। আমরা সাদা পোয়া তো ময়দার সবসময় বানাতেই থাকি, কিন্তু এটা একটু ভালো করে ভেজে সাইডগুলো লাল লাল করে নেবো। এমনি করে কম আছে মিডিয়াম আঁচেতে পোয়াটাকে ভাজতে হবে উল্টে পাল্টে, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় ভেতর পর্যন্ত।
তো আমি এক একটা করেই বানাচ্ছি বন্ধু। তো যারা নতুন বন্ধু দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটু হেল্প করবেন। দেখুন একটা পোয়া আমার হয়ে গেল ভাজা। এবার এটাকে আমি চিনিতে দিয়ে দিচ্ছি, চিনার শিরাতে। যতক্ষণ ওটা হচ্ছে চিনিতে ডুবে থাকবে, জল রস খাবে, ততক্ষণ আর একটা পোয়া আমি কড়াতে দিয়ে দিচ্ছি ভাজবার জন্যে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো পোয়ার, যদি ভালো লাগছে তো প্লিজ একটা লাইক করবেন আর শেয়ার করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আমার ভিডিওটা বেশি বেশি করে সবার কাছে পৌঁছে যায়। বন্ধুরা আমার পাশে থাকবেন একটু। আর যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল আইকন বোতামটা প্রেস করবেন। একটা পোয়া আমার পুরো চিনিতে ডুবে হয়ে গেছে, বার করে নিলাম। এমনি করে ক্যারামেল চিনি বানিয়ে একবার পোয়া বানিয়ে খেয়ে দেখবেন, খুব দারুণ হয় খেতে একেবারে। এর আলাদাই একটা ক্যারামেলের সেন্ট আছে। সব পোয়াগুলোকে আমি উল্টে পাল্টে এমনি করে ভাজবো, যাতে কম আঁচেতে ভালো করে ভাজা হয়ে যায়। আর একটা আমার পোয়া কমপ্লিট হয়ে গেল, এটাকেও আমি বার করে নিচ্ছি এবার। দেখুন কত বড় বড় পোয়াগুলো হয়েছে, একটা খেলেই মন ভরে যাবে। যতক্ষণ ওইটা তেল খাচ্ছে, তেল খাচ্ছে বলছি, চা শিরা খাচ্ছে, ততক্ষণ আর একটা পোয়া আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর একটা পোয়া আমার হয়ে গেছে। এটা একটু বেশি সফট হয়ে গেছে, অনেকক্ষণ ছিল বলে চিনিতে। দেখুন পুরো লাল লাল, খুব সুন্দর। এটাকে আমি গার্নিশ করবো কিছু ড্রাই ফ্রুট দিয়ে। তো আমার এই পোয়া রান্নাটা কেমন লাগলো আপনারা এমনি করে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন অবশ্যই যে কেমন হয়েছে। এবার আমি পোয়াগুলোকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশ করে নিয়েছি। তো কেমন হলো জানাবেন, অবশ্যই পাশে থাকবেন আমার। যারা নতুন বন্ধু প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু হেল্প করবেন। তো আবার দেখা হবে, নমস্কার।